ড্রিমি। আমি এক্সপেক্ট করিনি যে অনেক বাধা বিপত্তি আছে, সবকিছুই চড়াই।
হুম হুম। আমি যে মানুষটাকে বিয়ে করেছি, যার সাথে আমার বেবি হয়েছে, আমি তাকে বিশ্বাস করেছিলাম। সে তাকে যেভাবে।
একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার।
অপু bubly দুই বউকে নিয়ে শাকিব খান অতিষ্ঠ নাকি আরাম আয়েশেই আছেন তা জানবো আজকের ভিডিওতে। আমার মনে হয় দুই বউ তাকে কোনোভাবেই শান্তি দিচ্ছেন না। দুই বউ টেলিভিশনে একজন আরেকজনকে নানাভাবে দোষারোপ করেন।
সবার সামনে তাকে বলতে হবে যে আমি এখন yes I am a number one বাবা।
এই তো কিছুদিন আগে অপু বিশ্বাস বুবলিকে বলেছিলেন উনি বাথরুম সুন্দরী নায়িকা এবং আরেক উপস্থাপিকার প্রশ্নের জবাবে বলেন আমি কোনো পচা আলুকে নিয়ে কথা বলতে চাই না। এমনকি এর বিপরীতে বুবলিও অপুকে ছাড় দেননি। শাকিব খান কখনো দুই বউকে নিয়ে মুখ খোলেন না মিডিয়াতে। তিনি সিনেমা নিয়ে সব সময় ব্যস্ত থাকেন, তার এইসব নিয়ে ভাবার কোনো সময় নেই।